গাজীপুরের টঙ্গীতে একটি কেমিক্যাল গুদামে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বিস্ফোরণে সৃষ্ট আগুনে ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা ও চারজন ফায়ার ফাইটার দগ্ধ হয়েছে। টঙ্গী ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট তিন ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বাইশ সেপ্টেম্বর বিকেল সাড়ে চারটার দিকে টঙ্গী বিসিক শিল্পনগরীর নতুন বাজার রেল গেইট সাহারা মার্কেট এলাকায় একটি পোশাক কারখানায় ব্যবহৃত কেমিক্যালের গুদামে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। স্থানীয় ও ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, হঠাৎ বিকট শব্দে বিস্ফোরণের ঘটনা ঘটলে ভেতরে থাকা লোকজন দৌড়ে বের হয়ে আসেন। খবর পেয়ে টঙ্গী ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেন। এক পর্যায়ে কেমিক্যালের ড্রাম বিস্ফোরণ হয়ে ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা ও চারজন ফায়ার কর্মী দগ্ধ হন। এছাড়াও গুদামের ভেতরে থাকা কয়েক শ্রমিক দগ্ধ হলে তাদেরকে উদ্ধার করে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়। ফায়ার সার্ভিসের প্রধান কার্যালয় থেকে জানানো হয়েছে, আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট কাজ করছে। ঢাকা জোন শূন্য তিনের ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আব্দুল মুন্নান জানান, বিস্ফোরণের খবরে তৎক্ষণাৎ ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে যান। এ সময় তারা আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করলে এতে এক কর্মকর্তা ও চারজন ফায়ার ফাইটার দগ্ধ হন। এছাড়াও গুদামের কয়েক কর্মী দগ্ধ হয়েছে বলে জানান তিনি। বিস্ফোরণে ক্ষয়ক্ষতির পরিমাণ পরে জানানো হবে বলে জানান ফায়ার সার্ভিসের ওই কর্মকর্তা।